হ্যালো বন্ধু, বল। আরে বন্ধু, মনটা অনেক খারাপ। সামনে তো আমার এসএসসি রেজাল্ট, অনেক ভয় লাগছে রে। কি? কোন বাবা? কোথায় সে বাবা? আমি এখনই যাচ্ছি মামা, কলটা রাখ। বাবা, বাবা আপনি কি সেই বাবা?
হ্যাঁ বৎস, আমি সে বাবা। আমি তো মনে হয় সবই জানি।
হলে বলে দেন না বাবা।
বাবা, পারিবারিক অশান্তি,
না বাবা।
প্রেমী প্রেমে ব্যর্থতা,
না বাবা।
তো বউ তো চলে গেছে, তাহলে কি বল কি?
না বাবা। বাবা আমার রেজাল্ট বাবা কদিন।
হ্যাঁ বৎস, আমি জানি তোমার এসএসসি রেজাল্ট, মাথা নেই কেন আনো তুমি। আমি হচ্ছি বাবা ও বাবা, তুই পাস করবি না রে বাবা?
বাবা,
ও তুই পাস করবি বাবা?
ও বাবা,
হ্যাঁ তুই ঠিক জায়গায় এসেছিস।
বাবা বৎস, আমি তো টাকা ছাড়া কাজ করি না।
কত টাকা লাগবে বাবা? এক হাজার এক টাকা।
বাবা পাঁচ হাজার টাকা বাবা, পাঁচ হাজার টাকা বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তুই পাস করবি।
বাবা আমি পাস করবো তো বাবা? জি বাবা।
যা, রেজাল্টের দিন মিষ্টি নিয়ে আসিস তুই।
বাবা জি বাবা, গেলাম বাবা।
বাবা কাজ তো হয়ে গেছে, পাঁচ হাজার টাকা আর দুটা মোবাইল আজকে পাইলাম। চল ভালোই ধান্দা হয়েছে আজকে। বস মোবাইল আমার।
এটা আমার। বাবা, বাবা আপনি কোথায় বাবা? বাবা আপনি কোথায় বাবা? আমি তো পাস করলাম না বাবা, আমি তো পাস করলাম না।